বামন হয়ে নাকি চাঁদে হাত বাড়াতে মানা। তবে সৌদি আরবের সাহসী যুবক আজিজ_আল_আহমেদ সত্যি সত্যি বামন হয়ে যা করেছেন তাতে চাঁদে হাত বাড়ানোই বলা যায়। নিজের তিন ফুট উচ্চতা নিয়ে আক্ষেপ কখনো থাকলেও থাকতে পারে, কিন্তু তার চিন্তাধারা ছিল সবসময়ই ইতিবাচক। তাই নিজেকে খর্বকায় শরীরে আটকে না রেখে স্বপ্ন করেছেন বড়। তাকে ইয়াজান আল সামারও বলতো অনেকে। সৌদি ধনকুবের বিশ্বের ক্ষুদ্রতম_শেখ হিসেবে পরিচিত পান তিনি। দুই থেকে আড়াই বছর বয়সী একটি ছেলে শিশুর উচ্চতা যতটুকু হয়, সেখানে গিয়েই থমকে যায় তার বৃদ্ধি। উচ্চতার মতো জীবনটাও ছিল ক্ষণস্থায়ী। মাত্র সাতাশ বছর বয়সেই মারা যান তিনি। তিনি আল কাজম নামেও পরিচিত ছিলেন, আরবিতে যার অর্থ বামন। সারা বিশ্বে এমন মানুষ চোখে পড়ে, তবে অন্য সবার তুলনায় আজিজকে আলাদাই বলা যায়। তার মৃত্যুতে মানুষ আক্ষেপ করেছে, সমবেদনা জানিয়েছে, তার পরিবার ও সন্তানের প্রতি জানিয়েছে সহমর্মিতা। তাদের মধ্যে ছিলেন সৌদি আরবের অনেক জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব।